আজকে আমি রান্না করছি আমার খুবই পছন্দের একটি সকালের নাস্তা পুরি ভাজি। প্রথমে আলুগুলো ছোট ছোট টুকরো করে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি করে নিলাম, তারপরে ব্লেন্ডারে টমেটো ব্লেন্ড করে নিলাম। এরপর টমেটোর ব্লেন্ডটা একটি প্লেটে রেখে দিলাম। এরপর অন্যদিকে আমি একটি কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিলাম, নিয়ে নিলাম তেজপাতা, দারচিনি ও এলাচ। এরপর নিয়ে নিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুগন্ধি আমার কাছে খুবই ভালো লাগে, হোক সেটা আচারে আর হোক সেটা পুরি ভাজিতে। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে লাল করে নিচ্ছি। আর যখন লাল করছি তখন পাঁচফোড়নের সুগন্ধি দিয়ে পুরো ঘর যেন মিশে গেল। এরপর দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম লাল মরিচ আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পর খুব ভালোভাবে পেঁয়াজটি লাল করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সেই আগে থেকে পেস্ট করা টমেটো। টমেটো দেওয়ার কারণে এই ভাজিটা হয়ে যাবে আরও গাঢ় আর একটি টক মিষ্টি ফ্লেভার আসবে। এরপর দিয়ে দিলাম সেই আগে থেকে কুচি করে রাখা আলু। আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আরেকটু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি আমাদের তরকারি হয়ে গিয়েছে। এরপর আমরা পুরি বানাতে লাগলাম। পুরি বানানোর জন্য আমরা ময়দাতে প্রথমে লবণ আর তেল দিয়ে মিশিয়ে নিলাম। এরপর ঠান্ডা পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে মুথে নিলাম। তারপরে একটি ডো বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে আমরা পুরি বেলতে লাগলাম। আমাদের পুরি রেডি হয়ে গিয়েছে। এরপর আমরা গরম তেলে পুরিগুলোকে ছেড়ে দিলাম। দেখেই বোঝা যাচ্ছে যে পুরিগুলো কি সুন্দর ফুলেছে। পুরিগুলো দেখতে যে যেমন মুচমুচে লাল হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আর এই পুরি দিয়ে ভাজি যদি আমি সকালের নাস্তায় পেয়ে যাই তাহলে তো কথাই না। এটা আমার খুবই প্রিয় একটি নাস্তা, শুধু আমার না, বাসায় সবারই খুব প্রিয় একটি নাস্তা। পুরি আমার আম্মুর হাতের এই পুরিগুলো খুবই সুন্দর হয় আর লাল লাল মুচমুচে হয়। আমার আম্মুর হাতে যে কোনো ভাজা খুবই সুন্দর হয়।